প্রিয় নবী হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়াল সম্পর্কে একটি বিষয়ে ভালোভাবেই জানতেন। আপনি একটি বিষয় জেনে আশ্চর্য হবেন যে বিড়ালের মধ্যে এমন কিছু রোগ সরাবার গুণাবলী থাকে যা আমরা অনেকেই জানি না। এরা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান হওয়ার পাশাপাশি এদের মধ্যে একটি রহস্য লুকিয়ে আছে, যা জানার পর আপনি আশ্চর্য হয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পছন্দের বিড়াল ছিল। কোনো এক সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সৈন্য সেনাবাহিনীর সঙ্গে ময়দানে যুদ্ধের প্রস্তুতি নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে একটি বিড়াল চলে আসে এবং সেটি গর্ভবতী বিড়াল ছিল। আর এটি দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে সৈন্যবাহিনীকে অন্য রাস্তায় ফিরিয়ে নিলেন, যাতে করে সেই গর্ভবতী বিড়ালের কোনো সমস্যা না হয়। আরেকজন সাহাবীকে সেই বিড়ালকে দেখাশোনা করার জন্য সেখানেই রেখে গেলেন এবং তাকে আদেশ করলেন যে যতক্ষণ না এই বিড়াল কোনো বাচ্চার জন্ম না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত যেন সেই সাহাবী সেই বিড়ালের পরিচর্যা করতে থাকে, কেননা তার জন্য যুদ্ধের ময়দানে যাওয়ার চেয়ে এই গর্ভবতী বিড়ালের পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাজ শেষ করে যখন বাড়ি ফিরছিলেন তখন সর্বপ্রথম তিনি যেখানে বিড়াল রেখে গিয়েছিলেন সেই রাস্তায় পৌঁছান এবং পরবর্তীতে সেই বিড়ালকে তার সঙ্গে নিয়ে যান। তারপর সে বিড়ালের নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়াজা রেখেছিলেন। তারপর বাকিটা জীবন সেই বিড়ালটিকে তিনি তার সঙ্গে রেখে দিয়েছিলেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ার জন্য উঠলেন এবং নামাজের জন্য প্রস্তুতি নিয়েছিলেন। তারপর যখন তিনি নামাজের মুসল্লায় আসলেন তখন তিনি দেখলেন সেই বিড়ালটি তার নামাজের মোল্লায় শুয়ে আছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কেচির মাধ্যমে জায়নামাজের সেই অংশটিকে কেটে আলাদা করে দিলেন যেই অংশটির উপর বিড়ালটি শুয়েছিল। এটি করার মূল কারণ হচ্ছে যাতে করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ পড়ার কারণে বিড়ালটি কোনো ক্ষতিগ্রস্ত না হয়।
হাদিসের কোথাও এই বিড়ালের কোনো উল্লেখ পাওয়া যায়নি, কিন্তু বিভিন্ন সিরাতের কিতাবে এই বিড়ালটির কথা অনেক জায়গায় পাওয়া যায়। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের উপর অত্যাচার এবং নির্যাতন করতে নিষেধ করেছেন। একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও যাচ্ছিলেন, তখন তিনি দেখতে পেলেন অতিরিক্ত গরমের জন্য একটি বিড়াল দেয়ালের সাথে পিচকে লেগে আছে। তখন তিনি সে বিড়ালকে গরমের হাত থেকে রক্ষা করার জন্য নিজের বাড়িতে নিয়ে আসলেন। তারপর তিনি এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি মহিলাকে শুধুমাত্র এই জন্যে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়েছিল যে তিনি একটি বিড়ালকে পিপাসার হাত থেকে রক্ষা করেছিলেন। প্রিয় দর্শক, একটি গবেষণা থেকে জানা যায় যে বিড়ালের মধ্যে এমন কিছু শক্তি আছে যেটি অন্য কোনো প্রাণীর মধ্যে নেই। বিড়ালের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও চোদ্দশত বছর আগে যা বলে গিয়েছিলেন, আজ বিজ্ঞান তা বিভিন্ন যুক্তির মাধ্যমে সত্যতা প্রমাণ করছে। হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম এর পর আল্লাহ তাআলা সর্বপ্রথম দুটি প্রাণীকে সৃষ্টি করেছিলেন। সেই দুটির মধ্যে প্রথমটি হচ্ছে সাপ আর দ্বিতীয়টি হচ্ছে বিড়াল। এই বিড়ালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কিছু গুণাগুণ রেখে দিয়েছেন, যে সকল গুণাগুণের ফলে মানুষ অনেক উপকৃত হয়। বিজ্ঞানসম্মতভাবে ঘরে বিড়াল পালা মানুষের জন্য খুবই লাভজনক একটি কাজ। বিশেষজ্ঞদের মতে বিড়ালের নিঃশ্বাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডিপ্রেশন রোগীদের চিকিৎসা লুকিয়ে রেখেছেন, কেননা এদের লোমে শ্যামলা নামের এক ধরনের ব্যাকটেরিয়া পাওয়া যায়, আর এটি মানুষের ডিপ্রেশন কমাতে সাহায্য করে। কয়েকটি কিতাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিড়াল মায়াজার কথাও এসেছে। প্রিয় দর্শক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা হয়েছে যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি মহিলাকে শুধুমাত্র বিড়ালের জন্য আযাব দেওয়া হয়েছিল, কেননা সেই মহিলাটি একটি বিড়ালকে বন্দী করে রেখেছিল, এমনকি এক পর্যায়ে এসে বিড়ালটি মারা গিয়েছিল এবং সে মহিলা এজন্য জাহান্নামে গিয়েছিল। যখন মহিলা বিড়াল থেকে বন্দী করে রেখেছিল, তখন সে মহিলা বিড়ালটিকে খাবার দেয়নি, এমনকি বিড়ালটিকে সেই মহিলা খাবারের পানিও দেয়নি। অর্থাৎ সেই মহিলাটি সেই বিড়ালটিকে খুব কষ্ট দিয়ে হত্যা করেছিল, আর শুধুমাত্র এই একটি কারণে সে জাহান্নামে গিয়েছিল।
মিশকাত শরীফ থেকে একটি হাদিস এসেছে যে একজন মহিলা আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু খাবার দিয়েছিলেন। মহিলাটি যখন খাবার দিতে আসলেন তখন তিনি দেখতে পেলেন আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়ছিলেন, আর তিনি এ দৃশ্য দেখে খাবারগুলোকে সেখানেই রেখে দিয়েছেন। খাবারগুলোকে রেখে দিয়ে মহিলাটি চলে যাওয়ার পর সেখানে একটি বিড়াল উপস্থিত হয় এবং সেখান থেকে কিছু সংখ্যক খাবার বিড়ালটি খেয়ে ফেলে। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে স্থান থেকে খাবার খেয়েছিলেন, যে স্থান থেকে কিছুক্ষণ আগে বিড়ালটি খাবার খেয়েছিল। তারপর তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, বিড়াল নাপাক, নাজায়েজ কিংবা অপবিত্র কোনো প্রাণী নয়। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও এক জায়গায় বর্ণনা করেছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিড়ালের খাওয়া অবশিষ্ট পানি দিয়ে ওযু করতে দেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি জায়গায় বলেছেন, একটি বিড়ালের মুখ সবসময় বেশি পরিষ্কার হয়ে থাকে। আপনারা সবসময় দেখে থাকবেন যে একটি বিড়াল সবসময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। সাধারণত বিড়ালের গায়ে বেশি একটা ময়লা আবর্জনা দেখতে পাওয়া যায় না। প্রিয় দর্শক, বিশেষজ্ঞদের মতে যারা বাসায় বিড়াল পালেন তারা একটি বিষয় লক্ষ্য করে থাকবেন যে বিড়ালেরা ঘুমানোর সময় একটি অদ্ভুত রকমের আওয়াজ করে থাকে এবং বিশেষজ্ঞদের মতে এই আওয়াজের মাত্রা বিশ থেকে চল্লিশ হার্জের মধ্যে হয়ে থাকে। আর বিড়ালের এই আওয়াজ মানুষের জন্য অনেক উপকারী বলে প্রমাণিত হয়েছে। আজকাল এই মডার্ন যুগে বিড়ালের মধ্যে লুকিয়ে থাকা এই বিশেষ গুণাগুণ সম্পর্কে মানুষের কোনো অভিজ্ঞতা বা ধারণা নেই, কিন্তু প্রাচীন কালের মানুষেরা বিড়ালের মধ্যে থাকা এই গুণাগুণ সম্পর্কে খুব ভালোভাবেই জানতেন, আর এ কারণেই তারা বিড়ালকে কখনো অবহেলা করতেন না এবং সবসময় তাদের কাছেই রেখে দিতেন। ফ্রান্সের গবেষকদের একটি রিপোর্ট অনুযায়ী বিড়ালের এই ফ্রিকোয়েন্সি মানুষের শরীরে ক্লান্তি ভাবটি দূর করে দিতে পারে। সেই সাথে এটিও বলা হয়ে থাকে যে একটি বিড়াল পাশে থাকলে মানুষের ক্ষত খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, এমনকি বিড়ালের এই ফ্রিকোয়েন্সির জন্য অনেকটাই কমে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের দুষ্টু মিষ্টি আচরণের পর তাদের সাথে খুব ভালো আচরণ করতে নির্দেশ দিয়েছেন।
যদি কোনো বিড়াল কোনো প্রকার খারাপ আচরণ করে থাকে, তাহলে তাকে না মেরে দূরবর্তী কোনো স্থানে রেখে দেওয়াই বুদ্ধিমানের কাজ। কোনোভাবেই কোনো বিড়ালকে মেরে ফেলা বা কষ্ট দেওয়া ঠিক নয়। প্রিয় দর্শক, যেমনটা বলেছিলাম, অন্য প্রাণীর তুলনায় বিড়ালের মুখ সবসময় বেশি পরিষ্কার হয়ে থাকে, আর এ কারণে সে সবসময় পরিষ্কার পানি দিয়ে নিজেকে ভিজিয়ে রাখে। আর এ কারণে এদের মধ্যে খুব কম পরিমাণেই রোগ ব্যাধি দেখা যায়। ইসলামের দৃষ্টিতে বিড়ালকে খুব মূল্য দেওয়া হয়েছে।